প্রথম পর্যায়ে আমাকে যখন নিয়ে আটকাইছে তখনই ওরা আমাকে উলঙ্গ করে ভিডিও করছে, ছবি তুলেছে যে এগুলা ওরা ইন্টারনেটে ভাইরাল করে দিবে।
ও মানসিকভাবে ভেঙে পড়েছিল, ওকে কাউন্সিলিং করে ওকে বুঝিয়ে তারপর ওকে থানায় নিয়ে আসছি।
আমরা এই অভিযোগটা পাওয়ার সাথে সাথে বাড়ির মালিক সহ আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করি।
প্রথম দিকে তার কাছে মনে 9,000 টাকা ছিল, 9,000 টাকা ছিনিয়ে নিয়ে তারপর তার কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করে। পরবর্তীতে তার অ্যাকাউন্ট থেকে আরও 2 লক্ষ টাকা একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেয়।
ওরা প্রথমে আমাকে কল দিয়ে নিয়েছিল, আমি একটা স্পার কাজ করতাম, সেই সম্পর্কে ওরা কল দিয়ে আমাকে এই এলাকায় আসতে বলেছিল, ধোলাইপাড় নৌকা ব্রিজের ওখানে। তো ওখানে আসার পরে হচ্ছে আমি কিছুক্ষণ যে নিয়ে আসছিল আমাকে তার সঙ্গে কথা বলেছিলাম কিছুক্ষণ। তো তার সঙ্গে কথা বলার পরে সে একটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমাকে হচ্ছে তখনই ওই মুহূর্তে 6-7 জন ওদের যে দলের, ওরা আমাকে খুবই মানে এসে খুবই জাপটে ধরে যে এখান থেকে নড়তে পারবি না, অনেক ছুরি চাকু বের করছিল, আমাকে ভয়ভীতি দেখাইছিল ওখানে। তো তার পরবর্তীতেই সঙ্গে সঙ্গেই ওরা হচ্ছে সিএনজি করে আমাকে হচ্ছে আপনার একটু উল্টা পাশ দিয়ে আর কি ওই বাসার গলির আশেপাশে সিএনজিটা রেখে ওখানে হচ্ছে আমাকে নামাইলো ওরা সহ। আর ওখানে আবার ভয়ভীতি দেখাইলো যে বাসায় যে বাসাতে মানে যে আস্তানাটাতে আমাকে নিয়ে গেছে সেখানে যাওয়ার আগে ওরা আমাকে ভয় দেখিয়ে বলছে যে স্বাভাবিকভাবে চলে যাবি, বাসার নিচে বাসার ভিতরে গেটে ঢুকে দাঁড়াবি, ওখানে যাওয়ার পরে বাসার ভিতরে ঢোকার পরে ওখানে আরো 6-7 জন ওরা আমাকে জোর করে উপরে পাঁচতলায় নিয়ে যায়, ওই বিল্ডিংটার পাঁচতলায় নিয়ে যেয়ে সেখানে তখনই হচ্ছে ওটা হচ্ছে একটা ফ্ল্যাট, ফ্যামিলি ফ্ল্যাটের বাসা, যেটা দেখলাম আমি পরে। সেখানে যেয়ে আমাকে আটকাইলো, আটকে রেখে ওদের যে 6-7 জন তারা এসে আমাকে তখনই আমার কাছ থেকে আমার কাছে যত কিছু যা ছিল যাবতীয় ব্যাগ, ফোন, মোবাইল, তারপরে মানি ব্যাগ সহ নগদ 9,000 10,000 টাকার মতো ওটা সবকিছু নিয়ে নিল ওরা, যাতে আমি ফোনে কোনো ইয়া না করতে পারি, যোগাযোগ কারোর সঙ্গে না করতে পারি। হচ্ছে বাসাতে নিয়ে ওরা আটকাইছে আমাকে প্রায় আপনার এক রাত আর একটা দিন পুরোটা আমাকে ওখানে আটকায় রেখেছে। হ্যাঁ, আমাকে শারীরিক নির্যাতন করেছে, আমাকে এখানে অনেক ঘুষি টুসি করেছে। প্রথম পর্যায়ে আমাকে যখন নিয়ে আটকাইছে তখনই ওরা আমাকে উলঙ্গ করে ভিডিও করছে, ছবি তুলেছে যে এগুলা ওরা ইন্টারনেটে ভাইরাল করে দিবে। অনেক ভয়ভীতি দেখিয়েছে, আমাকে ফোন ধরিয়ে দিছে, তোমার কে কে আছে ফোন দাও, এখনই টাকা দিতে বলো, মুক্তিপণ দিতে বলো, 1 লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছে। তখন যখন আমাকে নিয়ে গেছে তখন নগদ 9,000 সামথিং ছিল আমার ওয়ালেটে, সেটা থেকে নিয়েছে নগদ। আর হচ্ছে পরবর্তী দিনে ওরা হচ্ছে ফোন তো আমার কাছে আর দেয়নি, ওরা আমার ফোনে আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের ওয়ালেট অ্যাকাউন্টের অ্যাপ ছিল, সেই অ্যাপে ওরা ঢুকে ওখান থেকে পাসওয়ার্ড, আমার কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে ওরা অ্যাপের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করে বিভিন্নভাবে নিয়েছে আর কি। আমার ওয়ালেট অ্যাকাউন্ট থেকে ফান্ড ট্রান্সফার করেছে টোটালি 2 লক্ষ টাকা। ওরা ছেড়ে দিয়েছে, আমাকে একদিন আটকে রেখে তারপর ছেড়ে দিয়েছে, এটা বলে যে কখনো মনের ভুলেও পুলিশের কাছে যাবে না, যদি পুলিশের কাছে যাস তাহলে আমরা কিন্তু তোর ওরা আমরা বাসাতেও গিয়েছে, আমার বাসাতে, জি, আমার বাসার চাবি নিয়েও আমার বাসাতে গিয়েছে। হ্যাঁ, আমার বাসাতে গিয়েছে যে চাবি যেহেতু আছে আমার বাসাতে ঢুকবে, আমার বাসাতে ঢুকে আমার বাসার কিছু ক্যাশ আছে বাসাতে, সে ক্যাশটা ওরা নিয়ে আসবে। মানে কোথাও আমাকে কোনো সুযোগ দেয়নি ওরা। ওখানে ওরা গেছে ঈদের দিন সকালে, বাট ওখানে বাড়িওয়ালা ওদের ঢুকতে দেয়নি। অপরিচিত লোকজন দেখে ওরা আমার ভাই পরিচয়ে গিয়েছে ওখানে, আমাকে বেঁধে রেখে ওরা আমার ভাই পরিচয়ে আমার বাড়িওয়ালার ওখানে গিয়েছিল। ওটার পরে ওরা আমাকে ভয়ভীতি দেখিয়েছে যখন, তখন আমি একটু মানসিকভাবে খুবই ভেঙে ভেঙে পড়ছিলাম। সেজন্য আমার একটু সময় লেগেছে 4-5 দিনের মতো। তারপরে আমি সুস্থ জীবন নামে একটা সংস্থা, তাদের মাধ্যমে আমি একটু মানসিকভাবে একটু কাউন্সিলিং পেলাম। তারপরে হচ্ছে আমি ওনাদের মাধ্যমে থানাতে আসছিলাম।
আমার একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন আছে সুস্থ জীবন, যেটা এনজিও ব্যুরো রেজিস্টার্ড অর্গানাইজেশন। আমরা বিভিন্ন প্রকল্পে এই ভুক্তভোগী এবং যাদের আইনি সহায়তা দরকার তাদের নিয়ে কাজ করি। তো আমাদের একটা হটলাইন আছে মনের কথা, সেই হটলাইন নাম্বারে আমি প্রথম আমাদের যে বাদী তার ফোনটা পাই। সে মানসিকভাবে প্রচুর ভেঙে পড়েছিল। তারপর আমরা তাকে আশ্বস্ত করি যে না, এই এলাকায় আসলে তার কোনো ক্ষতি হবে না, এমনকি সে যদি আইনের দ্বারস্থ হয় সে সেবাটা পাবে। কারণ আমরা এই এলাকায় কাজ করি, আমাদের কদমতলী থানা, শ্যামপুর থানা, যাত্রাবাড়ি থানা, এই থানার যে প্রশাসন, যেই স্যারেরা আছেন তারা আমাদের সবসময় সাহায্য সহযোগিতা করেন এবং তারা খুব ভালো কাজ করেন, তারা ন্যায় বিচার করেন। তো অনেকভাবে ওকে কাউন্সিলিং করে, আমাদের একজন সাইকোসোশ্যাল কাউন্সিলর আছে, ও মানসিকভাবে ভেঙে পড়েছিল, ওকে কাউন্সিলিং করে ওকে বুঝিয়ে তারপর ওকে থানায় নিয়ে আসছে।
আমরা এই অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমার যে হুন্ডা মোবাইল টিম আছে, সাব ইন্সপেক্টর সাকিব, রুম্মন, আনাস, তাদেরকে আমরা এই কাজটা তাদেরকে দিলাম। দেওয়ার সাথে সাথে তারা এই ঘটনাস্থল তদন্ত করে বাড়ির মালিককে শনাক্ত করে। শনাক্ত করার পরে বাড়ির মালিক সহ আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে আসলে তারা এই কাজটার সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা এই 2 লাখ টাকা নিচ্ছে, যে টাকাটা নিচ্ছে তারা পর্যায়ক্রমে ভাগ ভাগ করে নিয়েছে। আমরা তাদেরকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে আমরা মামলা রুজু করি এবং তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। আসলে যারা আমরা অ্যারেস্ট করেছি তাদেরকে আমরা রিমান্ডের আবেদন দিয়েছি। তারা আসলে পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবো, আরো যদি কোনো এটার সাথে আরো কেউ জড়িত থাকে বা এই এলাকায় এই ধরনের আরো কোনো ঘটনা ঘটে কিনা সেগুলো আমরা তৎপর থাকবো। ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা বা এই ধরনের কোনো সংবাদ পাওয়ার সাথে সাথে যাতে আমাদেরকে জানায়, আমরা আন্তরিকতার সহিত এই কাজগুলা করে যাচ্ছি এবং ভবিষ্যতে করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে।
গত 16 তারিখে বাদী জামিল হোসেন নামে এক ছেলে, সে অনলাইনে বডি স্পা এবং বাসায় গিয়ে হোম সার্ভিস দিয়ে থাকে। সে মেসেজ দিয়ে থাকে, যারা বয়স্ক লোক বা যাদের দরকার অন কলের মাধ্যমে সে বিভিন্ন বাসায় যায়, বাসায় গিয়ে সার্ভিস দিয়ে থাকে। সেই নিয়ম মোতাবেকই তাকে একটা নাম্বার থেকে ফোন দিয়ে গত 16 তারিখে জানায় যে তাদের বডি স্পা করতে হবে। তখন তাদের ঠিকানা দেওয়ার মতে জুরাইনে চলে আসে, ধোলাইপাড় নৌকা ব্রিজের নিচে চলে আসে। তখন তাকে নিয়ে একটা বাসায় নিয়ে যায়, কিন্তু ঘটনা ঘটে উল্টো। দেখা যায় যে তাকে নিয়ে টর্চার শুরু করে এবং তার কাছ থেকে প্রথম দিকে তার কাছে মনে হয় 9,000 টাকা ছিল, 9,000 টাকা ছিনিয়ে নিয়ে তারপর তার কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করে। পরবর্তীতে তার অ্যাকাউন্ট থেকে আরও 2 লক্ষ টাকা একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেয়। এই ঘটনা ঘটে 16 তারিখ, 17 তারিখ তাকে টাকা নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীতে সে আমাদের শ্যামপুর থানায় আসে গতকালকে, এসে অভিযোগ দেওয়ার পর আমরা আমাদের নিয়ম মোতাবেক আমরা আমাদের কাজ করি এবং আমরা পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে 5,000 টাকা আমরা উদ্ধার করি এবং তারা তাদের স্বীকারোক্তি দিয়েছে। আমিও গতকালকে তাদেরকে ইন্টারোগেশন করেছি এবং তারা বলেছে তারা কিভাবে কি কাজগুলো করেছে। তো আমরা আইনত আমরা একটা মামলা নিয়েছি এবং তাদেরকে কোর্টে আজকে সোপর্দ করব। তারা আরও আগে এই ধরনের কাজ করছে কিনা আমরা সেটা খতিয়ে দেখছি। এদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রনি হাওলাদার, আর একজনের নাম হচ্ছে অন্তর ইয়াসিন খান রকি, আরেকজনের নাম শাকিল, আরেকজনের নাম রাকিব। তাদের বয়স সবারই 25 থেকে 30-এর মধ্যে। তারা পেশাদার কিনা সেটা আমরা তদন্তে চলে আসবে, তারা এর আগে ওই ধরনের ঘটনা ঘটাইছে কিনা, সুতরাং আমরা এটা তদন্তে বের হয়ে আসবে, আমরা দেখব।